আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটা আসলে করতোয়া নদী। আমাদের দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার জাতেরপাড়া নামে যে গ্রামে এই নদী অবস্থিত। আমরা আসলে এই নদীতে ঘুরতে আসি নাই, আমরা আসছি কাশফুলে ঘোরার জন্য। যেহেতু কাশফুলে যাইতে গেলে আমাদেরকে এই নদী পার হতে হবে, তো সবাই মিলে এই নৌকাতে উঠলাম। নৌকাতে ওঠার পরে আমাদের সবার ফিলিংস হচ্ছে কাশফুলে যাওয়ার জন্য সবাই তাড়াহুড়া করতেছে। এখানে এই নদী পার হতে হবে, সবাই মিলে নদী পার হচ্ছি। আপনারা দেখতে থাকুন, কমেন্টে বলবেন এই নদীতে কে কে আসছেন এবং কতবার আসছেন। আসলে আমরা এই নদীতে খুব কমই আসি, বছরে এক থেকে দুইবার আসি। যখন এখানে একটা মেলা হয়, বাঁশের মেলা বলা হয়, সে মেলাতে আসি যখন, তখন এই নদী পার হতে হয়। আর শরৎকাল এই এখন কাশফুল দেখার জন্য আসতে হয়। এখানে আমাদের টিম মেম্বাররা সবাই আছে, দেখেন নদীতে অনেক মজা করতেছে, কেউ আবার পা নামাই দিচ্ছে, মানে যার যেরকম ইচ্ছা, ঠিক আছে। আমি আসলে ক্যামেরাটা একটু ঘোরাঘুরি করতেছি। দেখেন আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র টিম মেম্বার, এরা আসলে আসতে চাচ্ছিল না, কিন্তু গোসল করার কথা বলছি এবং কাশফুল দেখার কথা বলছি, তো সবাই মিলে আসার জন্য অনেক মানে ইচ্ছা। আমরা আসলে গ্রামের ছেলেপেলেরা গোসল করতে ভালোবাসি নদীতে, তো সবাই মিলে গোসল করার জন্য আসলাম। কিন্তু কিছু কিছু ছোট ছেলেপেলে আছে যারা আমাদেরকে মানে তাদেরকে নিয়ে ভয়, তারা যেন নদীতে হারায় না যায়, এবং তাদের বাসা থেকে আসতে দিতে যাচ্ছিল না। তারপরেও আসলাম অনেক মিথ্যা কথা বলে। কিন্তু এখানে এসে ছেলেপেলেদেরকে নিয়ে আমি তো খুব ভয়ের মধ্যেই আছি, নদী তো বিশাল বড়। এইসবের মধ্যে আবার দেখেন আমাদের টিম মেম্বাররা পা ঝুলিয়ে ঝুলিয়ে নৌকা দিয়ে পার হচ্ছে, তাদের কি মজাটা, মানে অস্থির ফিলিংস। আসলে এই নদী অনেক বড় নদী, আমরা আসলে অনেক আগে আসতাম, এই নদী গোসল করে পার হইতাম, গোসল করতাম। এটা অনেক ছোটোবেলার একটা স্মৃতি। গোটা বাংলাদেশ জুড়ে এখন কাশফুল ট্রেন্ডিংয়ে আছে, গোটা বাংলাদেশে এখন ভাইরাল শরৎকালে কাশফুল। তো আমরা এই কাশফুলেই কি হয়েছে সেটা দেখার জন্যই আসছি। কাশফুলে যাওয়ার জন্য সবাই উত্তেজিত। দেখেন নৌকাতেই সবাই মন থাকতেছে না, সবাই বলতেছে কখন নদীটা পার হবার, কখন কাশফুলে যাব। দেখেন কাশফুল এখান থেকে দেখা যাচ্ছে, নদীর ধার দিয়ে অনেক সুন্দরভাবে কাশফুলগুলো দেখা যাচ্ছে।
আমরা আসলে অস্থির হয়ে আছি কখন নদীটা পার হব আর কখন আমরা কাশফুলে যাইতে পারবো। শুনতেছি যে এখানে অনেক সুন্দর সুন্দর রমণীরা আসে। আরও শুনতে পাচ্ছি যে স্কুল থেকে স্টুডেন্টেরা মিথ্যা কথা বলে ক্লাস ফাঁকি দিয়ে এই কাশফুলে আসতেছে, ছেলে মেয়ে উভয়রা আসতেছে। তো আমাদের ক্যামেরাতে যদি ধরা পড়ে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমাদের মন কিন্তু ছটফট করতেছে, দেখেন টিম মেম্বাররা কত হাসি খুশি, কখন পার হব কখন পার হব। অবশেষে আমরা চলে আসছি কাছাকাছি, দেখেন ঘাটে চলে আসছি। সবাই অস্থির হয়ে আছে কখন লাফ দিব, কখন যাইতে পারবো। আসলে সবার মনে অনেক হাসি খুশি, সবার মনে অনেক হাসি খুশি, কারণ কাশফুলে আসছে। কাশফুল এখন বাংলাদেশের ভাইরাল একটা জায়গা। তো আমাদের গ্রামের আশেপাশেই যেহেতু কাশফুল আছে, এই জন্য আমাদেরকে বেশি দূর যাইতে হয় নাই, এই কারণে আমরা খুব খুশি। নৌকা পাড়ে আসতে না আসতেই দেখেন একজন লাফ দিয়ে নামে গেছে, এই দুইজন নামছে, তিনজন, এই দেখেন পড়ে যাচ্ছে তাও নামছে। সবাই এখন উত্তেজিত, দেখেন ধৈর্য ধরতেছে না, নৌকা পাড়ে না ভিড়তে ভিড়তেই দেখেন সবাই নামে গেছে। আমিও নামলাম। সবাই উত্তেজিত। পিছনে দেখি একটু, পিছনটা দেখি। আহ দেখেন আমাদের <laughs> ছেলেপেলেদের আয়োজনটা দেখেন, সবাই আসছি আজকে, ছোট বড় সবাই। এই যে একজন লাফ দিয়ে নামলো, সবগুলা আমাদের ছোট বড় সবাই মিলে আসছি। আমরা এখন আস্তে আস্তে যাব। কাশফুল কোথায়? এ কাশফুল কোথায় রে? কাশফুল কোথায়? কত দূর যাইতে হবে? আরও হাঁটতে হবে? চলেন আমরা হেঁটে হেঁটেই যাই। শুনলাম অনেক দূরে নাকি, তো আমাদেরকে হেঁটে হেঁটে যাইতে হবে অনেক অ্যাডভেঞ্চার করে। মনে হচ্ছে ডিসকভারি চ্যানেল থেকে আসছি আমরা অ্যাডভেঞ্চার করার জন্য। এখন দেখেন গ্রামগঞ্জের রাস্তা কিভাবে আমরা অ্যাডভেঞ্চার করে কাশফুলে যাই, আপনারা দেখতে থাকেন, অনেক মজা আছে কিন্তু। এই যে সামনে দেখতেছেন ডিপজল, ডিপজল দেখেন লুঙ্গি আলোক করতেছে। আহ লুঙ্গি উঠাই কি মজা তামিল স্টাইলে। ও চাচা, চাচা আপনি তো, আপনি তো পিছনে দেখেন, মুরব্বি মুরব্বি পিছনে একটু তাকান। এই চাচা, চাচা একটু, একটু পিছনে তাকান। চাচা আমার রাগে গেছে মনে হয়, চাচাকে খাপাচ্ছি। চাচা আপনি খেপিয়েন না, একটু যান যান, সমস্যা নাই। শুধু যাইতেইছি যাইতেইছি, এখনো কাশফুলের দেখা নাই, আরো কত দূর যে যাইতে হবে। হোক, ধৈর্যের ফল মিষ্টি হয়, দেখি কত দূর যাইতে হয়। আমরা আজকে একটা অ্যাডভেঞ্চার করেই ছাড়বো। চাচা আপনি একটু পিছনে ঘোরেন চাচা, আপনাকে তো অনেক রিকোয়েস্ট করলাম। যাই হোক, আপনি না ঘুরলে দর্শকের কিছু যায় আসে না। আমরা কাশফুলের দিকে ধীরে ধীরে এগোচ্ছি। আমার সামনে একজন আছে বড় ভাই, আর এই যে দেখেন আমাদের সৈনিক, একজন বীর মুক্তিযোদ্ধা মনে হচ্ছে যেভাবে হাঁটতেছে, আমাদের আবু সাইদ, এর নাম কিন্তু আবু সাইদ, ঠিক আছে।
আবু সাইদ, আবু সাইদ, তুমি সাবধানে থাকিও, কারণ তুমি একবার শহীদ হইছো, বারবার শহীদ হও না, ঠিক আছে? একটু সাবধানে থাকিও। অবশেষে আমরা কাশফুলের কাছাকাছি আসলাম। দেখেন আমাদের বীর মুক্তিযোদ্ধারা হাঁটতেছে। আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম এই কাশফুলের। আমাদের টিম মেম্বাররা অবশেষে কাশফুলের কাছাকাছি এসে গেছে। দেখেন কাশফুলের দৃশ্য। আমরা দেখতে যাচ্ছি কাশফুল, আর এখানে কি করতে আসে মানুষ এটা আজকে দেখব আমরা, কারণ বাংলাদেশে নাকি অনেক পপুলার হয়ে গেছে কাশফুল, এটা আমরা দেখতে যাচ্ছি। আর এখানে কি করতে আসে সচরাচর মানুষ, কি করতে আসে এটা দেখবো আজকে। আমাদের টিম মেম্বাররা খুব উত্তেজিত কাশফুলে এসে। তারা দেখেন একজন কি করতেছে, উত্তেজিত হয়ে লাফ দিছে, আর সবাই সামনের দিকে এগোচ্ছে। ভিতরে নাকি অনেক মানুষজন আছে ওখানে যাইতে। কোথায় সেই মানুষজন? এইদিকে বামে, চলো চলো, এই দৌড়াচ্ছে, এই কি উত্তেজিত, আহা খুব উত্তেজিত। দেখেন সবাই দৌড় দিছে। ও এত সুন্দর দৌড়, তোমরা তো নোবেল পাবা। আহা, এ ভাতিজা তুমিও দৌড়াও, ভাতিজা রাফিউল তুমিও দৌড়াও। ওরা যে দৌড়ে যাচ্ছে তুমিও দৌড়াও। ওরা কি জন্য দৌড়াচ্ছে? ও সামনে কি মেয়ে আছে নাকি? তাই চলো চলো ওইদিকে যাবো সবাই মিলে, যেদিকে ভিড় ওইদিকেই যাইতে হবে তো। চলো চলো, আর কত দূর? ও আর একটু, ঠিক আছে ঠিক আছে, চলো চলো ওইদিকেই যাই। দেখেন এই হলো কাশফুল, এখানে মানুষজন আসতেছে। এখন বাংলাদেশের ভাইরাল প্লেস, সব কিছুতেই কাশফুল। এখানে নাকি ক্যাশ ফুল না থাকলে আসা যায় না, তো আমরা ক্যাশ না ফুল নিয়েই পকেট খালি নিয়েই আসছি। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে খালি পকেটেও এখানে আসা যায়। এখানে আসবেন, নদী ভাড়া যদি নাও দেন আপনাদেরকে বেঁধে রাখবে না, নদী ভাড়া না দিয়েও আপনারা আসতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এখানে ক্যাশ ফুল না নিয়েও আসা আসা যাবে, সমস্যা নেই। আমার চাচা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। আমাদের কাছে খোঁজ আসছে যে এখানে বাংলাদেশ থেকে সব জায়গা থেকেই নাকি এখানে মানুষজন ঘোরাফেরা করতে আসতেছে। এখানে নাকি প্রতিদিন হাজার হাজার মানুষ আসতেছে এবং স্কুল ফাঁকি দিয়ে অনেক ছাত্রছাত্রীরাও আসতেছে। তো আমাদের ক্যামেরায় যদি ওইটা চলে আসে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের টিম মেম্বাররা কোথায় গেল? এইদিকে না এইদিকে, বাম দিকে? ঠিক আছে তোমরা চলো, আমিও আসি। আমার চাচা অনেক ক্লান্ত, সামনে দেখেন হাঁটতে পারতেছে না। আমার সামনে দেখেন কি করতেছে, এই পাশে এই পাশে অনেক ক্লান্ত। চাচা ক্ষুধা লাগছে নাকি আপনাকে? চাচা চাচা কথা বলেন না কেন? রাফিউল ভাতিজা, তুমি কি বাসায় অন্য কোনো প্যান্ট পাওনি? একবারে শর্ট প্যান্ট পরে আসছো? সমস্যা নাই, আমরা আমরা তো, কিন্তু এখানে নাকি শুনলাম মেয়েরা আছে, তাদের সামনে তো তোমার প্রেস্টিজ থাকবে না। আচ্ছা হোক, আর কত দূর যাওয়া লাগবে? ও আচ্ছা এসে গেছি, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। এখানে এসে সবার মনে একটু হাসি খুশি, মনে আনন্দ ফিরে এসেছে, কারণ কাশফুল বাংলাদেশের এখন অনেক একটা জনপ্রিয় জায়গা। আমার চাচা দেখেন সামনে হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত যে জুতা হাতে নিয়েছে। আর এর কাহিনী দেখেন, ডিপজল লুঙ্গি বেঁধে আমাকে দেখাচ্ছে, মানে ও নিজেকে নিজেকে তামিল হিরো ভাবতেছে, ঠিক আছে? নিজেকে তামিল হিরো ভাবছিস ঠিক আছে, কিন্তু মানুষকে বোঝাতে হবে না তুই তামিল হিরো, সবাই জানে, সমস্যা নাই। এই লুঙ্গি নিচে নামা, লুঙ্গি নিচে নামা, তামিল হিরো, তামিল হিরো, লুঙ্গি নিচে নামা। কি লুঙ্গি আকাশে থাকবে? ঠিক আছে থাক, সমস্যা নাই। ওরা এত দূর কিভাবে গেল? ওরা কি মেয়ে দেখতে পাইছে নাকি? এত জোরে হাঁটতেছে কেন? চলো চলো সবাই ওইদিকেই যাই, ওইদিকেই যাই, ওইদিকেই। হ্যাঁ একটু তাড়াতাড়ি চলো। বাহ কি সুন্দর জায়গা, এই জায়গার জন্যই সবাই পাগল। ও এই জন্যই ছেলেমেয়েরা এখানে আসতেছে, তাই না? আর কাশফুলে কি হয়েছে, বাংলাদেশে এত আগুন কেন? কাশফুলের মানে রূপ জ্বালাইছে নাকি? জায়গার কি ভিউ, ওয়াও, দেখতে থাকুন। এ হা, এত সুন্দর জায়গা বাংলাদেশের আর কোথাও পাবেন না, এটা শুধু এখানেই আছে আমাদের এলাকাতে। কি ভাতিজা বলতেছে ভিডিও করে দেই, ঠিক আছে ভিডিও তোমার জন্য করলাম, সিনেমাটিক, ঠিক আছে এইভাবেই দাঁড়িয়ে থাকো, আমি একটা ভিডিও করতেছি, ঠিক আছে এভাবে দাঁড়িয়ে থাকো কাঠপুতলির মতো, কলা গাছ হয়ে থাক, কলা গাছ মানে কোনো নড়াচড়া করবি না, ঠিক আছে এইভাবেই থাক, এইভাবে এভাবে থাক, আমি এটা পরে এডিটিং করে দিব, ঠিক আছে এইভাবেই থাক, এইভাবে, হ্যাঁ দূরে যাচ্ছি আমি, তুই এইভাবে থাক, ঠিক আছে তোর ভিডিও পরে নিস। কিন্তু এখন আমরা ব্লগে ফিরে আসি। আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, এখনও আমরা কাশফুলের মেন পয়েন্টে আসতে পারিনি। আর কত দূর যাওয়া লাগবে আমরা নিজেও জানি না। কত দূর রে? সামনে? ঠিক আছে সামনে চলো। আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেলাম, জানি না এখানে পানি পাওয়া যাবে কিনা, কিন্তু আমাদের কেউ তো পানি আনিনি, তাই না? ও দেখা গেছে, অবশেষে মানুষদের দেখা পাইছি। দেখেন এখান থেকে, এখান থেকে কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে, দেখেন কত সুন্দর সুন্দর সেজে গুজে মানুষজন এসেছে এখানে। আমরা ভাবছিলাম হয়তো মানুষজন মিথ্যা কথা বলে, কিন্তু না, আজকে নিজের চোখে দেখলাম। কি এখানে মানুষজন আছে ভালো। হ্যাঁ আমাদের টিম মেম্বাররা আগে আসছে, তারা খুব মজা পাইতেছে। আর একজন বান্দরের মতো করতেছে, মজা পাইছে অনেক হয়তো, সমস্যা নাই। আসো আমরা সবাই মিলে প্ল্যানিং করি কে কোথায় কি করব, সব কিছু প্ল্যানিং করে তারপর যাব, ঠিক আছে? আমরা সবাই মিলে প্ল্যানিং করব কাদেরকে কীভাবে বিরক্ত করা যায়। ওই ওইদিকে দেখতেছো মেয়েগুলা, ওগুলাকে একটু ডিস্টার্ব করতে হবে, ঠিক আছে? ব্লগ আকারে তাদেরকে কীভাবে ডিস্টার্ব করা যায় আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আমরা তাদেরকে বিরক্ত করব, ঠিক আছে? এখানে যারা আছে, ও মাই গড, এখানে কি? ও রিপোর্টার, রিপোর্টার ভাই, এটা কোন চ্যানেল? ও কালবেলা। দেখেন আমাদের এক টিম মেম্বারকে এখানে জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু আমার ভাই থতমত খেয়ে গেছে, সে পারতেছে না।
এখন সমস্যা নাই, দেখা যাক কে এখানে ইন্টারভিউ দিতে পারে। আমাদের টিম মেম্বারদের মধ্যে কেউ নাই যে এখানে ইন্টারভিউ দিবে। কালবেলার ভাই, আপনার কি এখানে এখানে কি কি বিষয়? আবার আরে করতেছি, এটা blog, তুমি চিন্তা করিও না, সমস্যা নাই, শ্যুট করো, সমস্যা নাই। ভাইয়া আপনি একটু ভালো করে শ্যুট করবেন, এই ছেলেটা কিন্তু অনেক শরম পায় একটু। হ্যাঁ, কি বলতে হবে সেটা বলে দেন, তাহলে ভালোভাবে বলতে পারবে। হ্যাঁ ঠিক আছে। রিপোর্টাররা জিজ্ঞেস করতেছে ভাইকে যে এখানে এসে আপনার অনুভূতিটা কীরকম, সে পারলো না, এখন আমাকেই বলতে বলতেছে। ঠিক আছে আমি বলি, কি বলতে হবে।
এই তো দেখতে পাচ্ছেন যে কাশফুলগুলা এখানে,
দাঁড়া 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 দাঁড়াও, চালু করে নেই, আমি ফ্রেম করে নিচ্ছি। বলো।
এই তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে কাশফুলগুলা, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে, ঠিক আছে? আমাদের এখানে প্রায় দিনে অনেক লোকই আসে। আমাদের এই যে এখন বর্তমান যে আবহাওয়া আছে, এখানে সবাই ছবি তোলার জন্য দিনে হাজার মানুষের বেশি আসে। এখানে নৌকা ভাড়া দিয়ে এই পারে আসে নদীর। আর এই গ্রামটার নাম হচ্ছে জাতের পাড়া।
না।
আর আমাদের আমাদের যে এই মানে আমাদের পিছনে যা জায়গা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর, এখানে ভিডিও করার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানে টিকটক ভিডিও করে, আবার অনেক ধরনের ভিডিও করার জন্য অনেক দূর থেকে আমি মানুষ দেখতে পাচ্ছি। আমি এলাকা, হ্যাঁ
ভাই ভাই এইটাই তুমি আর একবার বলবা, ঠিক আছে?
কোনটা?
এই যে।
রিপোর্টার ভাইয়েরা তো মজা নিয়ে নিল, আমি তো একবারই বলতে পারতেছি না, তারপর দুইবার বলে নিল, সমস্যা নাই। দেখেন আমাদের মজা কীরকম, সবাই তো বিনোদন নিয়ে পড়ে আছে। আপনাদেরকে একটা কথা বলাই হয়নি, আসলে আমরা এখানে আসছি একটা ভিডিও শ্যুট করার জন্য। তো ভিডিওর কাজ আমরা শুরু করব। আমাদের ইউটিউবে একটা ছোটোখাটো চ্যানেল আছে, সেই চ্যানেলে আমরা প্রতিনিয়ত একটি করে ভিডিও ছাড়তে থাকি বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে। সেই ভিডিও করার জন্য আমরা এখানে আসছি। এখানে একটা ফাইট ভিডিও হবে, অ্যাকশন ভিডিও, সেই ভিডিও শুটিং করার জন্য আমরা আসছি। আপনারা যদি সেই বিষয়ে আপনারা যদি কোনো ভিডিও চান তাহলে আমি পরবর্তী একটা ব্লগ আকারে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যদি দেখতে চান সেই বিষয়ে কোনো কিছু তাহলে কমেন্টে বলবেন, আমি ব্লগ করে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ভিডিও শুটিং করছি, কিভাবে কি করছি, সব কিছু আপনাদের মাঝে দেখাবো। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ব্লগে।